আই হারন মানি কি তারে ভালোবাসি, তে আরে ভালোবাসে। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আঁর নাম অইলদে সাদিয়া সুলতানা রিয়ামণি, আব্বুর নাম অইলদে বাবুল মিয়া, আম্মুর নাম অইলদে ইয়াসমিন আক্তার। উপজেলা অইলদে উখিয়া, আর ইউনিয়ন অইলদে রাজাপালং, আর ঘর অইলদে কুতুপালং পশ্চিমপাড়া, 9 নম্বর ওয়ার্ড। আর আঁই ইউনুসরে ভালোবাসি, ইউনুস আঁরে ভালোবাসে। আর আঁরার হতাবার্তা চল্লিল, মানে বিয়ার হতাবার্তা চল্লিল, আঁরা দুনিজনর বিয়ার হতাবার্তা চল্লিল, কিন্তু বাড়ির পরিবারর মধ্যে বেগ্গুন রাজি আছিল, আর আব্বু আম্মু রাজি ন আছিল। আর রাজি ন আছিল বিধায় আঁরে মানে ঈদর এক সপ্তাহ পরে একজন বিয়াতা উগ্গা মানুষর লইয়েরে আঁর বিয়া ঠিক অইল, মানে বিয়া দিতো চাইল। আর আঁই তারে বিয়া গইত্তো ন চাই, আর আঁই ইউনুসরে ভালোবাসি, ইউনুস আঁরে ভালোবাসে। আর আঁরা দুনিজন ভালোবাসি বিধায় আঁরা দুনিজন নিজর ইচ্ছায় দুজন দুজনরে ভালোবাসি বলে দুজন দুজন আইগি গই নিজর ইচ্ছায়। আর আঁরে হনিকে অপহরণ গরি তুলিও ন আনে, আর আঁরে অপহরণ হনিকে ন গরে। এর মধ্যে হনিকে যোগদান নাই। আঁরা দুজনর ইচ্ছায় দুজন আসি। কিছু কিছু গুজব ছড়ার মামলা আর মানে ইয়া মামলা গইজ্জে, ইয়া থানার মধ্যে ইয়া অভিযোগ গইজ্জে, কিন্তু তা আঁই মানি ন লইয়ুম, আর আঁই ন মানিয়ুম। আঁই হারন মানি কি তারে ভালোবাসি, তে আঁরে ভালোবাসে। আর এর মধ্যে হনকিয়াই যুক্ত নাই, এর মধ্যে হনকিয়াই আঁরে সাহায্য ন গরে, হনকিয়াই সাহায্য ন গরের। আঁরা দুজন দুজনরে ভালোবাসি, দুজন দুজন আইগি গই নিজর ইচ্ছায়।
আচ্ছা, অনরে ও হনো বিয়ে জোর গরি গইজ্জে না?
না, জোর গরি ন গরে।
এবং এর মধ্যে কি অনরা কি বিবাহ বন্ধনে আবদ্ধ অইয়ন?
জি।
মানে কিভাবে অইয়ন? মানে আইনি এবং শরীয়ত ভিত্তিক?
আইনে, ইসলাম শরীয়তেও, আইনেও। ইসলাম, জি।
বিবাহ বন্ধনে আবদ্ধ অইয়ন। এখন অনর তো কোনো সমস্যা তো নেই?
না।
আচ্ছা, আঁরা জানি যে অনর আব্বা আম্মা হয়তো থানাত এক্কান মিথ্যা মামলা গরি, এটা আর কিছু নিরীহ মানুষজনরেও জড়াইয়ে। এই ব্যাপারে অনর বক্তব্য কি?
ইতারা মামলা গইল্লে কিচ্ছু গরি ন ফারিবো। কারণ তা আঁত্তুন অভিযোগ গরন আছিল। আঁরে যদি অপহরণ গইত্তো, অন্য কিছু গইত্তো, আঁই গরি ফাইত্তাম দে, আম্মু আব্বু কিছু গরি ন ফারিবো। হারন আঁই গরি ফাইত্তাম দে, হারন আঁরে যদি তুলি আনতো, আঁই গরি ফাইত্তাম দে। তারা কিছু গরি ন ফারিবো। আর যদি তারা কিছু গরে, তা আঁই অ্যাকশন লইয়ুম। ধরেন, 4 মাস, 5 মাস।
আপনাদের সম্পর্ক?
হ্যাঁ।
আচ্ছা, আপনার বিবাহের মহারণা কতটুকু ধার্য করা হয়েছে? আপনি জানেন?
10 লক্ষ কামিন।
হ্যাঁ। নগদ?
10 ভরি সোনা, এরপর 50,000 টাকার কাপড়।
টাকা বাকি কত, নগদ কত?
5 লক্ষ বাকি, 5 লক্ষ নগদ।